তো চলুন এবার রান্না বসাই। আজকে মাছ বানাবো দু রকমভাবে, একই মাছ দু রকমভাবে বানাবো। একটা হচ্ছে ভাজা মশলা মাখিয়ে, আর একটা ঝোল। তো এই যে মশলা মাখিয়ে শাশুড়ি মা রেখে দিয়েছেন আমার জন্য। এবার আমি এগুলোকে ভাজবো। মোটামুটি আধ ঘন্টা আগে এটা ম্যারিনেট করা হয়েছে। এই কয়েকটা আছে ঝোল বানানোর জন্য। তো এটা দু রকমভাবে ঝোল হবে। শাশুড়ি শ্বশুরমশাই ওনারা আলাদা recipe বানাবেন, আর আমি আর ঈশান আমাদের আলাদা recipe. মায়ের কাছে রান্নাগুলো একবার দেখে নিয়েছি, সেইগুলোই রান্না করছি। এই যে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল, তো আমার আর ঈশানের জন্য, শাশুড়ি মা আলাদা করে বানাবেন। ফুটুক একদিকে। ভাবছি মাছগুলো কলা পাতায় মুড়ে ভাজা করি। পাতাগুলোতে একটু তেল মাখিয়ে দিই।